মাহিম, আবির এবং রবিন, যে আগে আসি বেলুন ফাটাতে পারবা সে হবে আজকের বিজয়ী। তোমাদের হাত থাকবে পিছে, মুখ দিয়ে বেলুন ফাটাতে হবে। প্রস্তুত? স্টার্ট। হাত পিছে, হাত পিছে থাকবে, হাত পিছে থাকবে। দেখা যাক, সুন্দর খেলা হইতেছে। তিনজন প্রতিযোগী আমাদের মাঝে আজকে, মাহিম, আবির। আমরা দেখা যাক তিনজন থেকে কাকে আমরা বিজয়ী হিসেবে আজকে নিতে পারি। আর বিজয়ের জন্য থাকবে আমাদের মাঝ থেকে আকর্ষণীয় পুরস্কার। আমাদের এ প্রান্তে রয়েছে রবিন, আর মাঝখানে রয়েছে আবির এবং এ প্রান্তে রয়েছে মাহিম। তিনজনে খুব ভালো খেলতেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ বেলুন ফাটাতে পারছে না। দেখা যাক শেষ পর্যন্ত কে ফাটিয়ে আজকের বিজয় হয়ে যায় আমাদের মাঝ থেকে। মাহিম, রবিন এবং আবির, দেখা যাক তিনজন থেকে কে বেলুন ফাটিয়ে আজকের বিজয়ী হয়ে যায়। দেখা যাক, সাবাস, আমরা দেখলাম প্রথম ফাটিয়ে নিল আবির, আর আজকের তিনজন থেকে বিজয়ী হচ্ছে আবির। তুমি আর চেষ্টা করে না, উঠে যাও। এবার প্রতিযোগী সাজিদ, আরাফাত এবং নাহিদ। স্টার্ট। তিনজন চলে আসলো বেলুনের কাছে, হাত থাকবে পিছে, মুখ দিয়ে বেলুন ফাটাতে হবে। দারুণ খেলতেছে তিনজনেই, টান টান উত্তেজনা, দেখা যাক কিন্তু শেষ পর্যন্ত কে হয় বিজয়ী সেটাই দেখার বিষয়। আমাদের ডান পাশে রয়েছে নাহিদ, মাঝখানে রয়েছে আরাফাত এবং ওই প্রান্তে রয়েছে সাজিদ। তিনজনে আপ্রাণ চেষ্টা করতেছে তাদের বেলুন ফাটানোর জন্য এবং বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত কেউ বেলুন ফাটাতে পারলো না। শেষ পর্যন্ত কে ফাটিয়ে আজকের বিজয় হয়ে যায়। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, তিনজনে খুব কঠিন ভাবে চেষ্টা করতেছে, কিন্তু একজন এখনো ফাটাতে পারলো না। দেখা যাক কে ফাটিয়ে নেয়।
সুন্দর হইতেছে, কিন্তু এখন পর্যন্ত কেউ ফাটাতে পারলো না। সাজিদ, আরাফাত এবং নাহিদ। লাল গেঞ্জি নাহিদ, সাবাস, বিজয়ী আমরা পেয়ে গেলাম নাহিদকে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ খেলা অংশগ্রহণ করার জন্য। তিনজন প্রস্তুত? স্টার্ট। হাত পিছে, সাফায়াত হাত পিছে রাখো, সাফায়াত হাত পিছে। দেখা যাক, তিনজন খুব সুন্দর খেলতেছে, নীল বেলুন, লাল বেলুন এবং হলুদ বেলুন। আমাদের আজকের বিজয়ী কে হয়? তারা কি পারবে তাদের বেলুনটি ফাটিয়ে আজকে বিজয়ী ছিনিয়ে নিতে? আমাদের তিনজন প্রতিযোগী হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, সাফায়েত, রাফি, আরাফাত। সাফায়েতের হচ্ছে নীল বেলুন, আর আরাফাতের হচ্ছে লাল বেলুন, রাফির হচ্ছে হলুদ বেলুন। যে বেলুনটা ফাটিয়ে আগে ফাটাতে পারবে সে হবে আমাদের আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকবে আমাদের মাঝ থেকে আকর্ষণীয় পুরস্কার। কংগ্রেচুলেশন আরাফাতকে। আরাফাত আমরা দেখলাম আগে বেলুনটা ফাটিয়ে ফেললো, একটু পরেই বাকি দুইটা বেলুন ফাটাছে, কিন্তু আমরা সেটা হিসাব করবো না, আমরা হিসাব করবো যে আগে বেলুন ফাটিয়েছে তার জন্য একটা তালি হয়ে যাক। আমাদের আজকের খেলায় এই তিনজন বিজয়ী আবির, নাহিদ এবং আরাফাত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ খেলা অংশগ্রহণ করার জন্য এবং বিজয়ী লাভ করার জন্য।